শেখ হাসিনার ভবিষ্যৎ, খোলা রয়েছে তিনটি পথ। পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ানোর পর শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। বাংলাদেশ সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করায় এবং ভারতের অবস্থানের পঁয়তাল্লিশ দিনের মেয়াদ শেষ হওয়ায় তার আইনগত অবস্থান নিয়ে প্রশ্ন উঠছে। তবে ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক মহলে তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা তুঙ্গে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার জন্য ভারতের সামনে তিনটি সম্ভাবনা রয়েছে। এক, রাজনৈতিক আশ্রয়। ভারত অতীতে অনেক রাজনীতিবিদকে আশ্রয় দিয়েছে, যেমন তিব্বতের দালাই লামা কিংবা নেপালের রাজা ত্রিভুবন। শেখ হাসিনাও এ ধরনের রাজনৈতিক আশ্রয় পেতে পারেন। এতে তিনি ভারতে দীর্ঘদিন নিরাপদে থাকতে পারবেন। দুই, তৃতীয় দেশে প্রস্থান। ভারত শেখ হাসিনাকে তৃতীয় কোনো বন্ধু দেশে পাঠানোর চেষ্টা করতে পারে। মধ্যপ্রাচ্যের কিছু দেশ, বিশেষ করে কাতার এবং সৌদি আরবের সঙ্গে এ বিষয়ে কথাবার্তা চলছে। তবে এই প্রক্রিয়া কতটা সফল হবে তা এখনও অনিশ্চিত। তিন, বাংলাদেশে রাজনৈতিক প্রত্যাবর্তন। আওয়ামী লীগের শক্তিশালী ভিত্তি এবং তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার কারণে ভারত তার দেশে ফিরে আসার পথও খুলে দিতে পারে। অতীতে উনিশশো একাশি, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার আট সালে শেখ হাসিনা রাজনৈতিকভাবে ফিরে এসে নেতৃত্ব দিয়েছেন। পর্যবেক্ষকরা মনে করেন, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে তার আবারও উল্লেখযোগ্য ভূমিকা রাখার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই পরিস্থিতিতে ভারতকে কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে, কারণ শেখ হাসিনার আশ্রয় দেওয়ার ফলে দুই দেশের সম্পর্কের ওপর এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে।